অবশেষে সমস্ত গোপন তথ্য ফাঁস। ভিপি নূরকে হামলা করিয়েছিল ডক্টর ইউনুস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা। এইদিকে সকালেই সেনাপ্রধান দুইজনকেই গণধোলাই দিয়ে গ্রেপ্তার করেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করা যায় না।
স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে সেনাবাহিনী, পুলিশ দুই বাহিনী একত্র হয়ে সেদিন আপনার নূরের উপরে হামলা চালায়। তো সেক্ষেত্রে জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে?
ভারত বিরোধিতা করছেন কিংবা স্বপ্ন দেখছেন ভারত বাংলাদেশ দখল করবে কিংবা প্রপাগান্ডা ছড়াচ্ছেন ভারত বাংলাদেশকে দখল করে নেবে, তাদের মুখে হিসু করে দেওয়া ছাড়া আর বোঝানোর মতো কোনো ব্যাখ্যা আমার কাছে নাই।
দর্শক, এতদিন ব্যাপারটা আনঅফিসিয়াল ছিল, মুখে মুখে ছিল। এবার বোধহয় ব্যাপারটা একটু অফিসিয়াল হলো, অফিসিয়াল দিকে রূপ পেল। তেমন
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে সমস্ত গোপন তথ্য, গোপন রহস্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, ভিপি নুরের উপর হামলা চালিয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে। প্রিয় দর্শক শ্রোতা, এই কথা জানার পরে সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টার বিরুদ্ধে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওগুলো সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন সমস্ত গোপন তথ্য, চাঞ্চল্যকর রহস্য। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে সেনাবাহিনী, পুলিশ দুই বাহিনী একত্র হয়ে সেদিন আপনার নূরের উপরে হামলা চালায়। তো সেক্ষেত্রে জাতীয় পার্টি কেন নিষিদ্ধ হবে? আচ্ছা, তারা আরো একটি কথা বলতেছে যে আওয়ামী লীগ এটার সাথে জড়িত, মানে ওনারা বলতে চাচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়, তিনি আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে যে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে তিনি সেটা মেনে নিতে পারেনি। আচ্ছা, ধরে নিলাম, তাহলে আওয়ামী লীগের আজকের যেই দশা কিংবা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বা এনসিপির পক্ষ থেকে যে আওয়ামী লীগের উপরে 5ই আগস্টের পর থেকে যেই দুর্দশা, মানে নেতাকর্মীদের, সাধারণ নেতাকর্মীদের যারা নাকি আপনার গণহত্যার সাথে জড়িত, যারা নাকি লুটপাটের সাথে জড়িত, সেটা তাদের শাস্তি হোক, মানে সঠিক বিচার হোক। যদি সঠিক বিচার হয় সবার আগে ফাঁসবে আন্দোলনকারীরাই। আমি সেই বিষয়ে বিস্তারিত নাইবা গেলাম, কিন্তু দোষী তো স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কল রেকর্ডটা আপনারা শুনেন, তাহলে তো বুঝে যাবেন, তাই না?
স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার, এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাহলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, স্বরাষ্ট্র উপদেষ্টার আপনারা কল রেকর্ডটা শুনতে পারলেন। তিনি কি বলছে যে প্রধান উপদেষ্টা থেকে দিক নির্দেশনা আসছে যে এদেরকে যারাই আসবে তাদেরকে পেটাতে হবে। তো আপনাদের আঙুলটা ঠিক আছে, বাট সঠিক জায়গায় নয়, ভুল জায়গায়। আপনাদের আঙুলটা হওয়া উচিত ছিল ঠিক এই দিকে, মানে যেই দিকে নাকি ডক্টর ইউনুস। কিন্তু আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানাচ্ছেন, আপনারা আরো অনেক ভয়ঙ্কর আলটিমেটাম পর্যন্ত দিচ্ছেন যে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটান হবে, রক্তের বিনিময় রক্ত চাই। তাহলে সেই রক্তটা আপনারা মানে আপনারা বলার চেষ্টা চালাচ্ছেন যে আকার ইঙ্গিতে স্বরাষ্ট্র উপদেষ্টার নাক থেকে বা শরীর থেকে আপনারা রক্ত ঝরাবেন। আমার কথা হচ্ছে, তিনি তো এই কথা পর্যন্ত বলছে যে প্রধান উপদেষ্টা থেকে এই নির্দেশনা আসছে, মানে সেনাবাহিনী আর পুলিশকে আপনার এই রায়টি দেয়, এই কাজটি ঘটাইতে করে বা সেই অনুযায়ী তারা সেই দায়িত্বটি পালন করে। তাহলে রক্ত তো ইউনুসের শরীর থেকেও ঝরানো প্রয়োজন, তাই না? তো স্বরাষ্ট্র উপদেষ্টা কেন একা এটার মানে ভুক্তভোগী হবে? হ্যাঁ, আর কি বললেন যে স্বৈরাচার আওয়ামী লীগ। আরে ভাই, কথায় কথায় আওয়ামী লীগকে কেন টানেন? আওয়ামী লীগের তো বর্তমান বাংলাদেশে কিছুই নাই। মানে 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগের কোনো ভূমিকা আছে? আর সেনাবাহিনী পুলিশের সামনে আওয়ামী লীগ এটা ঘটাই দিয়া চলে যাবো, এত ইজি? হ্যাঁ, আওয়ামী লীগের বর্তমান এত সাহস আছে? নাই রে ভাই। তাই আওয়ামী লীগকে এখানে টেনে আনবেন না। আপনারা যে আক্রমণটি করছেন জাতীয় পার্টির উপর, সেটা সবার আগে আপনারা করছেন। তো ইট মারলে পাটকেল খেতেই হবে, এটাই বাস্তব, তাই না? তো এখন এক স্বরাষ্ট্র উপদেষ্টাকে কেন্দ্র করে তার পদত্যাগ, তাকেও গণপিটুনি দিবেন কেন? কেন? সেই গণপিটুনিটা হোক ইউনুসকেও কেন্দ্র করে, তাহলে বুঝবো যে না, গণ অধিকার পরিষদের যে কর্মীরা তারা বাপের বেটা, তারা মুক্তিযোদ্ধা গামী যতগুলো দল আছে সবাইকে আপনারা নিষিদ্ধ করে দিচ্ছেন, তাই না? বাংলাদেশে আরেকটি মানে পাকিস্তানিরা যাতে খুব ভালোভাবে তাদের খোঁটা গাড়তে পারে সেই দিকে আপনারা আগাচ্ছেন। তো নূর তো মুক্তিযোদ্ধার পক্ষে, তাই নাকি? এই নাকি আপনাদের চেতনা? বলেন।
অসংখ্য মানুষের একটা নির্মম অভিযোগ ছিল বাংলাদেশ বিক্রি হয়ে গিয়েছে, বাংলাদেশ ভারতের কাছে বিক্রি করে দিয়েছে শেখ হাসিনা। পাশাপাশি আসিফ নজরুলের মতো অসংখ্য বুদ্ধিজীবী, বুদ্ধিবেশ্যারা 26 লক্ষ ভারতীয় তত্ত্ব আবিষ্কারের মাধ্যমে বাংলাদেশে এমন একটা প্রপাগান্ডা ছড়িয়েছিল যে বাংলাদেশ অসংখ্য দেশ বিরোধী চুক্তি করেছে, অসংখ্য স্বার্থ বিরোধী চুক্তি করেছে, যেসব চুক্তি বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থ বিরোধী। এই কথাগুলো আমরা বিগত 15 বছর মিডিয়াতে, টকশোতে বিভিন্ন সময় দেখেছি, কিন্তু গত এক বছরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটা প্রমাণ আমাদের সামনে হাজির করতে পারেনি যে বাংলাদেশ ভারতের কাছে বিক্রি হয়ে গিয়েছিল, বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল। এই ভিডিওতে আপনারা যে ব্যক্তিকে দেখলেন, এই ব্যক্তির মতো অসংখ্য ব্যক্তি, তাদের অভিযোগ ছিল বাংলাদেশটা কিনে নিয়েছে ভারতবর্ষ, বাংলাদেশ ভারতবর্ষের একটা প্রদেশ, এরকম অভিযোগ ছিল। চলেন রাষ্ট্রবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে আজকে জানার চেষ্টা করি ভারত কেন কখনোই বাংলাদেশকে তার অংশ করবে না। ভারত শুধুমাত্র একটি রাষ্ট্র নয়, এটি একটি ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় গণতন্ত্র। অর্থাৎ ভারতের প্রতিটি রাজ্য বা প্রদেশ কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অংশ হলেও তাদের গণতান্ত্রিক প্রতিনিধিত্ব নিশ্চিত থাকে। কেন্দ্রীয় সংসদের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় প্রতিটি রাজ্যকে তাদের জনসংখ্যার অনুপাতে নির্দিষ্ট সংখ্যক আসন বরাদ্দ করা হয়। একইভাবে প্রতিটি রাজ্যের প্রতিনিধিত্ব থাকে রাজ্যসভায়। বর্তমানে লোকসভায় আসন বিন্যাস নির্ধারিত হয়েছে ভারতের 1971 সালের জনগণনার ভিত্তিতে। আসুন সেই হিসাব অনুযায়ী ভারতের লোকসভায় মোট 543টি আসনের মধ্যে প্রথম পাঁচটি রাজ্যের আসন বিন্যাস আমরা দেখে নিই। প্রথমত ভারতের সর্ববৃহৎ প্রদেশ উত্তরপ্রদেশ, আসন 80টি। 1971 সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা 8 কোটি 83 লক্ষ, বর্তমান জনসংখ্যা 26 কোটি 21 লক্ষ। বর্তমান জনসংখ্যার অনুপাতে আসন সংখ্যা 97টি। দ্বিতীয়ত মহারাষ্ট্র, আসন সংখ্যা 48, 1971 সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা 5 কোটি 4 লক্ষ, বর্তমান জনসংখ্যা 12 কোটি 96 লক্ষ, অর্থাৎ বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন 48টি। এরপর আসেন পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল, আসন সংখ্যা 42টি, 1971 সালের জনগণনা অনুযায়ী 4 কোটি 43 লক্ষ, বর্তমান জনসংখ্যা 10 কোটি 32 লক্ষ, অর্থাৎ বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন সংখ্যা 38টি। বিহার, আসন সংখ্যা 40টি, 1971 সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা 4 কোটি 21 লক্ষ, বর্তমান জনসংখ্যা 13 কোটি 7 লক্ষ, বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন সংখ্যা 49টি। এরপর তামিলনাড়ু, আসন সংখ্যা 39টি, 1971 সালের জনগণনা অনুযায়ী জনসংখ্যা 4 কোটি 12 লক্ষ, বর্তমান জনসংখ্যা 8 কোটি 53 লাখ, বর্তমান জনসংখ্যা অনুযায়ী আসন সংখ্যা 32টি। এখন ধরেন হাইপোথেটিক্যাল সিনারিওতে, কাল্পনিক পরিস্থিতি, ভারত আন্তর্জাতিক আইন, বৈশ্বিক বাস্তবতা এবং আন্তর্জাতিক পরাশক্তিদের তোয়াক্কা না করে বাংলাদেশকে দখল করে নিল, তাদের সেই সক্ষমতা রয়েছে। তখন ভারতকে বাধ্যতামূলকভাবে বাংলাদেশকে একটি প্রদেশ হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে এবং গণতন্ত্রের নিয়ম অনুযায়ী লোকসভায় ও রাজ্যসভায় জনসংখ্যার অনুপাতে আসন বরাদ্দ দিতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট, 1971 সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল 7 কোটি 2 লক্ষ। সে অনুযায়ী লোকসভায় আসন বরাদ্দ দাঁড়াতো 64টি, অর্থাৎ 1971 সালের জনসংখ্যার অনুপাতে। 2025 সালে বাংলাদেশের জনসংখ্যা প্রায় 18 কোটি। হিসাবের সুবিধার্থে বাড়িয়ে যদি আমি 20 কোটি ধরি, তাহলে লোকসভায় বরাদ্দ দিতে হবে 74টি আসন। এর মানে দাঁড়ায় লোকসভায় জনসংখ্যার হিসেবে বাংলাদেশ হয়ে যাবে ভারতের দ্বিতীয় বৃহত্তর প্রদেশ। উত্তরপ্রদেশের পরই বাংলাদেশের অবস্থান হবে। রাজনৈতিক গুরুত্বের দিক থেকেও উত্তরপ্রদেশের পরেই বাংলাদেশ স্থান করে নেবে। কিন্তু হিসাব এখানেই শেষ নয়। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলিয়ে বাঙালির হাতে থাকবে 1971 সালের হিসাব অনুযায়ী 42 যোগ 64 সমান 106টি আসন, যেটা বর্তমান জনসংখ্যা অনুযায়ী 38 প্লাস 74 অর্থাৎ 112টি আসন। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ মিলে বাঙালি মুসলমানদের জনসংখ্যা দাঁড়াবে প্রায় 20 কোটি, অর্থাৎ লোকসভায় সরাসরি নিয়ন্ত্রণ থাকবে অন্তত 74টি আসনে। উল্লেখ্য যে এখানে আসাম ও ত্রিপুরার বাঙালি ও বাঙালি মুসলমানের খুচরা হিসাব আমি বাদ দিলাম, তাহলে কি দাঁড়ালো সর্বমোট সংখ্যা? ভারতের গণতান্ত্রিক রাজনীতির মূল কেন্দ্র আর উত্তরপ্রদেশ থাকবে না, তা সরে গিয়ে দাঁড়াবে বাংলা ভূখণ্ডে। উত্তরপ্রদেশে যেমন নানা জাতিগোষ্ঠীর উপস্থিতি আছে, বাংলা ভূখণ্ডেও তেমন বিভাজন নেই। ফলে ক্ষমতার ভারসাম্যে বাঙালি, বিশেষত বাঙালি মুসলমান হয়ে উঠবে ভারতের নিরঙ্কুশ নিয়ামক। আজ যেমন দিল্লির ক্ষমতার মূল নিয়ন্ত্রণ উত্তরপ্রদেশের হাতে, তখন সেই ক্ষমতার কেন্দ্র হয়ে যাবে বাংলা অঞ্চল। আর দিল্লির রাজনীতিতে বাঙালি মুসলমান হয়ে উঠবে প্রধান শক্তি। এর সাথে তখন হিন্দু বাঙালি রয়েছে, ভারতবর্ষের বাকি অংশে প্রায় আরো 20 কোটি মুসলমান তো অবশিষ্ট আছে। এ কারণে ভারতের রাষ্ট্রচিন্তক, রাজনীতিবিদ কিংবা সামরিক ও প্রশাসনিক নীতি নির্ধারকরা কখনোই এই বিপুল বিরাট ঝুঁকি নেবেন না, কারণ এতে ভারতের হিন্দি নিয়ন্ত্রিত রাজনৈতিক ও ক্ষমতার কাঠামো পুরোপুরি ভেঙে গিয়ে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র কার্যত চলে যাবে বাঙালি মুসলমানদের নিয়ন্ত্রণে। এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হবে বিজেপি, কারণ তারা হিন্দুত্ববাদের রাজনীতিতে বিশ্বাস করে। সুতরাং বাংলাদেশে বসে ভারত বিরোধী রাজনীতি করার জন্য যারা এই জুজু দেখায় বাংলাদেশ দখল করে নেবে ভারত, এই দুই দল রাজনৈতিকভাবে সম্পূর্ণ উন্মাদ। এই ব্যাখ্যার মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে বাংলাদেশকে যদি ভারত তাদের প্রদেশ হিসাবে অন্তর্ভুক্ত করে দখলের মাধ্যমে, তাতে ভারতবর্ষের অখণ্ডতায় বাধা পড়বে। তাতে করে ভারতবর্ষের যে বর্তমান দিল্লির মসনদের নিয়ন্ত্রক উত্তরপ্রদেশ, সেটা আর থাকবে না, হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নামক যে প্রদেশ সৃষ্টি হবে সেই প্রদেশের 114টি লোকসভার আসন ভারতবর্ষের রাজনীতি নিয়ন্ত্রণ করে ফেলবে। এবং এই অঞ্চলের যে মুসলমান রয়েছে, আলাদা যে ভারতবর্ষের মুসলমান রয়েছে, এদের মধ্যে একটা বিশাল কমিউনিটি সৃষ্টি হবে, যার কারণে ভারতবর্ষে দাঙ্গা, সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক হামলা, সকল ধরনের কর্মকাণ্ড সংঘটিত হবে খুব চমৎকারভাবে। এবং এর জন্য ভারতবর্ষকে প্রচন্ড রকমের ভোগান্তি পেতে হবে। ভারতবর্ষের প্রশাসন, তাদের সরকার, সবাই একটা মারাত্মক ঝুঁকিপূর্ণ পরিস্থিতির মধ্যে পড়ে যাবে। সবশেষে ভারতবর্ষের অখণ্ডতা থাকবে বলে মনে হয় না। সো যারা বাংলাদেশে বসে ভারত বিরোধী রাজনীতি করেন, যারা বাংলাদেশে বসে জুজুর ভয় দেখান শেখ হাসিনা সরকার ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল, যারা বাংলাদেশে বসে প্রপাগান্ডা ছড়ান ভারত বাংলাদেশকে দখল করে নিয়েছে, হাজারো সুবিধা নিয়েছে, এগুলা সম্পূর্ণরূপে মিথ্যা কথা, প্রপাগান্ডা। আপনারা নিশ্চয়ই জানেন সেভেন সিস্টার্স যে রেল প্রকল্প ছিল সেটা ভারতবর্ষ বাতিল করে দিয়েছে। বাংলাদেশের উপর দিয়ে যে ট্রানজিট সুবিধা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। কার্যত বাংলাদেশের ক্ষতি 2000 কোটি টাকা। এখনো যারা ভারত বিরোধিতা করছেন কিংবা স্বপ্ন দেখছেন ভারত বাংলাদেশ দখল করবে, কিংবা প্রপাগান্ডা ছড়াচ্ছেন ভারত বাংলাদেশকে দখল করে নেবে, তাদের মুখে হিসু করে দেওয়া ছাড়া আর বোঝানোর মতো কোনো ব্যাখ্যা আমার কাছে।
দর্শক, এতদিন ব্যাপারটা আনঅফিসিয়াল ছিল, মুখে মুখে ছিল। এবার বোধহয় ব্যাপারটা একটু অফিসিয়াল হলো, অফিসিয়াল দিকে রূপ পেল। তেমনই মানে ব্যাপারটা বোঝা যাচ্ছে নির্বাচন কমিশনের বিভিন্ন রকমের ভাষ্যে। এতদিন গত এক বছর ধরে যে আলোচনাটা, বিশেষ করে মে মাসে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা এবং তারপর দিনই নির্বাচন কমিশন যখন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে, তখনই আলোচনা হচ্ছিল যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। সেই আলোচনা যখন আনঅফিসিয়ালি চলছিল, এবার সেটাকে অফিসিয়াল একটা রূপ দেওয়ার চেষ্টা করলো নির্বাচন কমিশন। কি তারা অবস্থান নিল, কি তারা বলতে চাইলো, এর ফলে আমরা কোন দিকে যাচ্ছি, মানে আওয়ামী লীগের মতোই আমরা সেই একই ধারায় চলতে চাইছি কিনা, সেই একই ধারায় চলতে গেলে আমাদের জন্য, আমাদের সরকারের জন্য কিংবা নির্বাচন পরবর্তী নতুন সরকারের জন্য কোনো সংকট তৈরি হবে কিনা, সেগুলো বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের নির্বাচনের প্রসঙ্গে। আজকে নির্বাচন কমিশনার সানাউল্লাহ তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগ মানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কথার মধ্যে স্পষ্টতা না থাকলেও তিনি যে উদাহরণ দিয়েছেন এবং যেভাবে তিনি বলেছেন যে যে দলের নিবন্ধন স্থগিত সেই দলের মার্কাও স্থগিত, সুতরাং সেই মার্কাতে কেউ নির্বাচন করতে পারবে না। নিবন্ধন স্থগিত হলে সেই দলও নির্বাচন করতে পারবে না। গণমাধ্যম কি বলছে? যুগান্তর বলছে, যুগান্তর আওয়ামী লীগ বিষয়ে অনেক বেশি, বাংলাদেশের গণমাধ্যমের মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন আওয়ামী লীগ বিষয়ে সব থেকে বেশি এগ্রেসিভ মনে হয়, অনেক ক্ষেত্রে আমার দেশের চাইতেও বেশি এগ্রেসিভ মনে হয়। তারা জুলাই আন্দোলন, জুলাই অভ্যুত্থানে বড় ভূমিকা পালন করেছিল, অভ্যুত্থানকারীদের পক্ষে অবস্থান নিয়েছিল। সেই যুগান্তর তারা বলছে নির্বাচনে অংশ নিতে পারবে না ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। নির্বাচন কমিশন থেকে আজকে জানিয়ে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ব্যাপারটা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে যে দলের নিবন্ধন স্থগিত হয়েছে সেই দলের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অপশন নেই। নিবন্ধন স্থগিত মানে সেই দলের মার্কাও স্থগিত, সুতরাং নৌকা মার্কায় কেউ ভোট করতে পারবে না। তার মানে এটা এখন অফিসিয়াল রূপ পেল যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না। যতই তাত্ত্বিক আলোচনা হোক না কেন, যতই অনেকে বলার চেষ্টা করুক না কেন যে ইনক্লুসিভ নির্বাচন ছাড়া আমাদের শাসন ব্যবস্থা সংকটে পড়তে পারে ভবিষ্যতে, যে দল ক্ষমতায় আসবে তারা আন্তর্জাতিক সমর্থন আদায়ে ব্যর্থ হতে পারে, আর আন্তর্জাতিক বিনিয়োগে বাধাগ্রস্ত হতে পারে ব্যাপারগুলো। আওয়ামী লীগ যে পথে হেঁটেছে সেই একই পথে, একপাক্ষিক নির্বাচনের পথে এই সরকারের হাঁটা উচিত হবে না, এরকম অনেকে আলোচনা করার চেষ্টা করেন, অনেকেই বলেন, কিন্তু কোনো আলোচনাই আসলে সরকারের কিংবা নির্বাচন কমিশনের কর্ণপাত মানে তারা দেয়নি এবং তারা সেগুলোকে গুরুত্ব দেওয়ার কথা চিন্তাও করছে না। তারা মনে করছে যে তাদের যে ভাবনা, একটা বড় অংশকে, সবথেকে বড় আলোচনা যেটা, সেটা হচ্ছে যে যারা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন তাদের যুক্তি যেটা, সেটা হচ্ছে যে একটা বড় জনসংখ্যা, আমি যদি 30% ধরি, সেই 30% দেশের জনসংখ্যাকে বাদ দিয়ে তাদের ভোটাধিকারের কথা চিন্তা না করে যদি একটা নির্বাচন করা হয়, তাহলে সেই নির্বাচনটা আওয়ামী লীগের 14, 18 এবং 24-এর নির্বাচনের মতোই বিতর্কিত নির্বাচন হতে পারে। সুতরাং সেই পথে হাঁটা উচিত হবে কিনা, এটাই তো যারা বিশ্লেষণ করেন তাদের ভাষ্য।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যেসব আলোচনা শুনতে পারলেন, যেসব রহস্যময় আন্তর্জাতিক মিডিয়াগুলো থেকে যেসব রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেছে। অপরদিকে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ বাংলাদেশে আবার ফেরত আসবে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আমি কিছু বলতে চাই না, আপনারা ইতিমধ্যেই প্রতিবেদন দেখে ফেলেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।